নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একেবারে একটু ইউনিক স্টাইলে মার্বেল কেকের রেসিপি শেয়ার করতে চলেছি। ইউনিক স্টাইল কেন বললাম সেটা না হয় একটু পরেই বুঝতে পারবেন। দেখুন কেকগুলো এত বেশি পরিমাণে ফুলেছে যেন পাউরুটির মতো হয়ে গেছে। সব কিছু আলাদা আলাদা করে দিয়েছিলাম, বাট এত ফোলা ফুলেছে সব মিশে একাকার কীর্তি। এটা করতে গিয়ে একটা ভুলও করেছি, কি ভুল করেছি সেটা না পরেই বলছি। আগে দেখুন এটা কতটা সুন্দর হয়েছে, কি দেখতে ভালো লাগছে না? নর্মাল বেকিং বলে বিষয়টিকে এড়িয়ে যাবেন না, এর মধ্যে একটা ভিন্নতা তো দেওয়ার চেষ্টা করেইছি। কি ভিন্নতা সেটা না হয় পরবর্তীতে দেখাচ্ছি। ডিজাইনগুলো ভালো লাগছে না? ভীষণই সহজ ট্রিক্স ফলো করে কিন্তু এরকম ডিজাইন তৈরি করা যায়। আপনার কি মনে হয় এই রকম যদি টিফিন কেক তো অনেকভাবেই খেয়েছেন, এই রকমভাবে কেক যদি আপনারা বাচ্চাদের টিফিনে দেন তাহলে টিফিন বক্স কখনোই ভর্তি আসবে না। বাচ্চারাও খুশি, মায়েরাও খুশি। আর দেখুন কতটা ফ্লাফি হয়েছে এবং নরম হয়েছে। চলুন দেরি না করে বরং কিভাবে এটা আমি করছি দেখিয়ে দিই। এর জন্য আমি দেড় কাপের একটু কম, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই, দেড় কাপের একটু কম আমি ময়দা দিয়ে নিচ্ছি। আমার ছোট্ট বেকার হাজির হয়ে গেছে। যাই হোক, দেড় কাপের একটু কম ময়দা দিয়ে দিলাম। আর এই কাপ মেপেই এক কাপ দেবো চিনি। আমি চিনিটা একটু কম দেয়াই পছন্দ করি, তবে যারা চিনি একটু বেশি খান তারা কিন্তু সমান সমান দিতে পারেন, মানে ময়দা আর চিনি সমান সমান দিতে পারেন। যাই হোক, চিনিটা গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। আর চিনিটা অবশ্যই কিন্তু গুঁড়ো করে চেলে নেবেন, অবশ্যই চেলে নেবেন, মানে যেটুকু দেখাচ্ছি এইটুকু ফলো করবেনই। তো দেখুন এতটা চিনি বাড়তি টুকরো ছিল, সেটাকে আবার আমি একটু ঘুরিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে এই যে চামচটা দেখলেন, এই চামচের একেবারে অর্ধেক চামচ বেকিং পাউডার, মানে বলতে পারেন আধা চামচ baking powder, pinch of salt, মানে একেবারেই অল্প একটু নুন, বেশি এর থেকে বেশি নুন কিন্তু দেবেন না। ওটাকে সাইডে সরিয়ে রাখলাম। এরপরে মানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটাকে সাইডে রেখে দিলাম। এরপরে ডিমগুলোকে ফেটিয়ে নেওয়ার পালা। আচ্ছা, আমি এই মেজারমেন্টের জন্য তিনটে ডিম ইউজ করেছি। তো ডিমগুলোকে ফেটিয়ে নেব। ওই যে বললাম আমার ছোট্ট বেকার হাজির, আমি থাকতে ওই বা কেন, ও থাকতে আমি কেন এটাকে বিট করব বলুন, ও আমাকে করতেও দেবে না। এনিওয়ে ও করছে, একটু দেখুন। এইভাবে যারা কেক করেননি তারা আমার অনুরোধে, আমার উপর ভরসা করে একবার এইভাবে কেক করে দেখবেন, আচ্ছা দাঁড়ান, তার আগে দিয়ে দিলাম আমি এখানে সাদা তেল। আমি এখানে যে কাপটা দেখলেন ওই কাপের অর্ধেক কাপ কিন্তু সাদা তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে দুধ। চাইলে আপনারা দুধটা পরেও অ্যাড করতে পারেন। আমার যেহেতু করতে করতে একটু অভ্যেস হয়ে গেছে সেই কারণে আমি আন্দাজেই দিয়ে দিতে পারি, বাট যদি আপনাদের সেই ক্ষেত্রে অসুবিধা হয় আমি সাজেস্ট করব আপনারা দুধটা একটু পরেই অ্যাড করবেন। যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা আমি চেলে রেখে দিয়েছিলাম সেইটাকে এবার অল্প অল্প করে মেশাতে থাকবো। অল্প অল্প করে না মেশালেও হয়, কিন্তু অল্প অল্প করে মেশালে কি হয়, মেশানোটা সুন্দর হয়, সেই জন্যই অল্প অল্প করে দেয়া। যাই হোক, আমার কিন্তু মেশানো হয়ে গেছে। তবে ওভার বিট করবেন না কিন্তু, খুব বেশি পরিমাণে বিট করার কিন্তু কোনো দরকার নেই, বা ইনফ্যাক্ট করবেনই না। এর থেকে কিছুটা পরিমাণ, ধরুন ওই অর্ধেক কাপের মতো আমি আলাদা করে তুলে রাখলাম এবং এর মধ্যে কিছুটা পরিমাণে কোকো পাউডার, কিছুটা মানে হলো এক টেবিল চামচের মতো কোকো পাউডার আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কোকো পাউডারটাকে চেলেও দিতে পারেন, বাট আমি দিইনি। এবারে ওই ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মানে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। চলুন এবার কিভাবে কি দিচ্ছি সেটা বরং দেখিয়ে দিই। এই যে ইডলি স্ট্যান্ডগুলো আছে না, এই ইডলি স্ট্যান্ডগুলোতে আমি একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। আমি না মানে মেয়ে ব্রাশ করে নিচ্ছে। আর যে ইডলির যে বাটিটা রয়েছে তার মধ্যে কিন্তু আমি জল অলরেডি স্টিম হতে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, মানে আপনার ধোঁয়া ওঠা স্টিমের প্রয়োজন হবে, মানে জলটাকে আগে থেকেই স্টিম করতে বসিয়ে দেবেন যাতে যখন এটা দেবেন তখন যেন ধোঁয়া উঠতে থাকে। আচ্ছা, এক অর্থে এটা প্রিহিট করা, আর কিচ্ছু না। তো অল্প অল্প করে আমি কিছুটা ব্যাটার দিয়ে দেবো। আমি বলছিলাম না আমি কিছুটা ভুল করেছি, কি ভুল করেছি এবার বলছি। এতটা পরিমাণে ব্যাটার দেয়া একদমই উচিত হয়নি। আপনাদের হাতে যদি সময় থাকে বা সেই রকম যদি মানসিকতা থাকে তাহলে কিন্তু একটা পাইপিং ব্যাগের ভিতরেও এটাকে দিয়ে সুন্দর করে ডিজাইন করতে পারেন। মানে এই যে আমি ডট ডট দেওয়ার চেষ্টা করছি দেখুন, এটা কিন্তু হচ্ছে না শুধুমাত্র এই কারণে যে চামচে কোনো সময় বেশি পড়ছে কোনো সময় কম পড়ছে। আপনারা যদি সুন্দরভাবে ডিজাইন করতে চান তাহলে কিন্তু একটা পাইপিং ব্যাগ ব্যবহার করতেই পারেন। আমি আর করিনি, ওই চামচ দিয়ে যেরকম হয়। তো দেখুন এইটাতেই কিন্তু খুব সুন্দর ডিজাইন হবে, শুধু কিছু ট্রিক্স ফলো করতে হবে আর কিছু না। যাই হোক, আমি একে একে প্রত্যেকটাতে একটু করে চকলেট দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর লাগে। চাইলে আপনারা কিন্তু শুধু এই মানে চকলেট ছাড়াও ওই ব্যাটারটাতেও করতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু আমার মেয়েই নাকি এটা আমি করছি, যাই হোক আমি যেই করে দিলাম, এবার দেখুন ও করবে।
ও যেটা করবে সেটাও আপনারা বুঝতে পারবেন না যেটা কোনো বাচ্চার হাতের করা। আর এই যে দেখুন, সুন্দর করে যদি ডটটা পড়তো তাহলে এই ডিজাইনটা ভীষণ সুন্দর লাগতো। এনিওয়ে, খারাপ লাগছে না। যেরমভাবে পারেন সেরকমভাবে একটা ডিজাইন করে দেবেন বা র্যান্ডাম চালিয়ে দেবেন, তাহলেও খুব সুন্দর লাগবে। আর এটাকে একটু ফুলের মতো করার চেষ্টা করলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, এমনি তো বেক করে তো অনেক কেক খেয়েছেন, ইনফ্যাক্ট আমিও প্রচুর কেক খেয়েছি, প্রচুর কেক খাইয়েছি, ভবিষ্যতেও হয়তো করব। কিন্তু বিশ্বাস করুন, এই স্টিমিংয়ের পদ্ধতিতে যে কেকগুলো বানানো হয় এত সুন্দর হয়, এত নরম তুলতুলে হয়, মানে সে না করলে বিশ্বাস করা যাবে না। যাই হোক, আমি এটা দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু অলরেডি জল দিয়ে আমি স্টিম করতে বসিয়ে দিয়েছি। ধোঁয়া ওঠা স্টিম কিন্তু একেবারে রেডি। এরপরে ওগুলো ঢালা হয়ে গেছে, দেখলেন, এই যে দেখুন একেবারে ধোঁয়া উঠছে। এই পর্যায়েতেই কিন্তু আপনাকে ইডলি স্ট্যান্ডগুলোকে অর্গানাইজ করতে হবে, মানে রেখে দিতে হবে। ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য স্টিম হতে দেব। ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমি পুরো বেকিং প্রসেসটা চালিয়েছি। আর পনেরো মিনিট পরে ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম, তারপরে খুলেছি। এই যে দেখুন কি অসম্ভব সুন্দর হয়েছে, সত্যি না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। দাঁড়ান, এটা একটু চেক করে নিই বা আপনাদের দেখিয়ে দিই। একেবারে সুপার ক্লিন। যাই হোক, এইরকমভাবে কেক করে কিন্তু আমি চোখ জিভ দুটোকেই সার্থক করেছি। আপনারাও করুন, আমি সেই অনুরোধ করব। আর যদি আজকের এই ইডলি কেকের পুরো প্রসেসটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু একটা ফলো করে দেবেন। একদমই কাজের কথা অনেক বলে ফেললাম, এবারে চলুন এটাকে ডিমোল্ড করি। তবে ডিমোল্ড করার আগে আর একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে দিই। এটা যখন একটু ঠান্ডা হবে, মানে বা বলতে পারেন পুরো ঠান্ডাই হয়ে যাক, তারপরেই কিন্তু এটাকে ডিমোল্ড করবেন। আগে থেকে অমনি এটাকে নিয়ে টানা হ্যাচড়া করার কিন্তু কোনো দরকার নেই। আর এটা সুপার সফট হয়, মানে দারুণ সফট হয়। একবার হলেও কিন্তু বাড়িতে করে দেখবেন, আর অবশ্যই করে কিন্তু আমাকে জানাবেন কি মনে হয়। এই রকম টিফিন যদি আপনারা বাচ্চাদের দেন বা আপনারা নিজেরাও খান, মন, পেট, চোখ সব দেখবেন শান্ত হয়ে গেছে। যাই হোক, তাহলে আজকের মতো আসি। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।